Taste the best YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আমি আজকে একটা নতুন খাবার তৈরি করে দেখাবো। সুজি দিয়ে ইডলি বানিয়ে আপনাদের দেখাবো। সুজি নেব এখানে দেড় কিলো। এখানে আমি এক কিলো সুজি নিয়েছি, আর এখানে এক কিলো টক দই এর মধ্যে ঢেলে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আর এখানে দুই প্যাকেট ইনো আছে, ইনোটা দিয়ে দেব। এদিকে সুজি আর দইটা এখানে থাকুক। এদিকে বলে দিচ্ছি যে এখানে চাটনি করতে প্রথমে নেব আমি বাদাম। বাদামটাকে ভালো করে ভেজে নেব। আর এদিকে আছে কাঁচা লঙ্কা, এটা নারকেল, আর নেব ধনে পাতা, আর এদিকে দেব ছোলা, এটা ভালো করে বেছে নিতে হবে। আর লাস্টে দেবো এদিকে দুটো লেবু, এটা দিয়ে চাটনি তৈরি করব। এবার আমি ব্যাটারটা ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা পরে এটা বানাবো। ভালো করে চটকে নিতে হবে। এখানে এক কিলো সুজি নিয়েছি তো, আর এক কিলো দই নিয়েছি। হ্যাঁ, এবার একটু সামান্য একটু জল দিয়ে দেব। এখানে আপনারা একটু শক্ত হয়ে গেলে একটু জলও মিশিয়ে নিতে পারেন অল্প করে। আমি এখানে অল্প করে জল মিশিয়ে নেব। এবার আমি এটা এক ঘন্টা রেখে দেব। এইভাবে একটু পাতলা পাতলা মতন হবে, বেশি গাঢ় হলে হবে না। উনুন ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দেব।
কড়াইটা গরম হয়ে গেছে, চাটনি করার জন্য আমি বাদামটা ভালো করে ভেজে নেব। এদিকে বাদামটা ভাজতে ভাজতে আমি ছোলাটা, কেনা ছোলা তো, একটু ভালো করে ঝেড়ে নিয়ে এটাকে আবার একটু হালকা একটু ভেজে নেব। ভালো করে একটু খোসাটা ছাড়িয়ে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এটাকে আরেকটু ভালো করে ভেজে নেব। ছোলা ভাজা হয়ে গেছে, এবার এটা ঢেলে নেব। পাত্রের মধ্যে আমি অর্ধেকটা জল নিয়ে নেব। এবার আমি উনুনের মধ্যে বসিয়ে দেবো, এদিকে জলটা ফুটবে। বন্ধুরা, আমি এই ব্যাটার ব্যাটারটা রেখেছিলাম ফ্রিজে, কিন্তু বের করার পর দেখি একটু শক্ত হয়ে গেছে। তারপরে আমি একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরকম পাতলা হতে হবে, কিন্তু শক্ত হলে হবে না। এরকম ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এবার আমি আমার এই ঝাঁঝগুলোতে আমি তেল মাখিয়ে নেব, হালকা করে, অল্প করে একটু ব্রাশ দিয়ে তেল মাখিয়ে নেব। বেশি তেল দেব না, খুব সামান্য পরিমাণে তেল মাখিয়ে নেব। এইভাবে বন্ধুরা, আমি তেলটা মাখাচ্ছি যাতে সহজেই আমার ইডলিগুলো উঠে যায়। জল আমার ফুটে গেছে। এবার আমি আমার এই পাত্রের মধ্যে আমি এবার ব্যাটারগুলো দিয়ে দেব চামচ দিয়ে।
এবার আমি বসিয়ে দেব। আমার সবকটা সাজিয়ে ভরা হয়ে গেছে। এবার আমি এইভাবে পুরোটা দিয়ে দেব। দিয়ে এবার ঢাকনা দিয়ে বন্ধ করে দেব। বাদামের দুই একটা খোসা থাকলেও অসুবিধা নেই। বন্ধুরা, আমি চাটনি তৈরি করার জন্য এখানে নিয়েছি নারকেল নিয়েছি, আর বাদাম নিয়েছি, আর এদিকে এখানে ছোলা নিয়েছি, আর এখানে ছটা সাতটার মতো লঙ্কা নিয়েছি, আর ধনে পাতা নিয়েছি, আর এর মধ্যে লবণ নেব। এবার নিয়ে এটা মিক্সিং করে নেব। আমার ইডলি তৈরি হয়ে গেছে। এইভাবে দেওয়ার পরে অন্তত দশ থেকে বারো মিনিট রাখবো, তারপরে তুলে নেব। খুব সুন্দর ফুলেছে। এভাবে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হলে আমি চামচ দিয়ে কিংবা ছুরি দিয়ে আস্তে আস্তে করে তুলে নেব। এভাবে আমি ছুরি দিয়ে তুলে নেব ইডলিগুলো। খুব সুন্দর উঠে যাচ্ছে। বন্ধুরা, আমার ইডলি বানানো কমপ্লিট হয়ে গেছে। আমার রান্নাটা কেমন হয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, কে বলবে?
খুব ভালো হয়েছে চাটনিটা, তো খুব টেস্টফুল হয়েছে চাটনিটা, ইডলিটাও খুব ভালো হয়েছে। আপনারা সবাই এইভাবে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে।